দেখুন বন্ধুরা, সপ্তর্ষি হোটেল, সপ্তর্ষি হোটেল এখানে Lal Bazar, Lal Bazar এ হচ্ছে দুর্গাপুজো প্যান্ডেল, দুর্গাপুজো। এই তো দেখুন সপ্তর্ষি হোটেল, খুব সুন্দর দেখতে, খাওয়া থাকা ব্যবস্থা। এখানে দুর্গাপুজো হয় Lal Bazar, জায়গার নাম হচ্ছে Lal Bazar, দুর্গাপুজো হয়, বেশ ভালো জায়গা Lal Bazar. দেখুন বন্ধুরা Lal Bazar দেখছেন তো, এইদিকে বাসগুলো যাচ্ছে, বেশ ভালো জায়গা Lal Bazar. Lal Bazar পুজো প্যান্ডেল দেখুন বন্ধুরা, Lal Bazar পুজো প্যান্ডেল দেখছেন তো, Lal Bazar মোড়, Lal Bazar. তাহলে পুজো প্যান্ডেল দেখছেন আপনারা, কত দূর হয়েছে দেখুন, কতটা হয়েছে দেখুন পুজো প্যান্ডেল। এখন দেখুন Lal Bazar, Lal Bazar প্যান্ডেল দুর্গাপুজো, এখন প্যান্ডেলের কাজগুলো করছে সবাই। দেখুন Lal Bazar এর প্যান্ডেল এখন করছে, প্রচুর পরিশ্রম করছে দেখুন সবাই। Lal Bazar দেখুন কি কি আছে দেখুন Lal Bazar এ। এটা হচ্ছে Lal Bazar, জায়গার নাম হচ্ছে Lal Bazar. দোকান আছে দেখুন, ব্যাগের দোকান আছে Lal Bazar এ, ট্যাক্সি স্ট্যান্ড আছে Lal Bazar. কি কি আছে তাহলে বলুন তো? ট্যাক্সি স্ট্যান্ড আছে, তারপর দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, দুর্গাপুজো হবে, দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, দুর্গাপুজো আছে এবং সপ্তর্ষি হোটেল আছে। তাহলে দুর্গাপুজো এবং Lal Bazar. বন্ধুরা Lal Bazar দেখাচ্ছি আজকে, দুর্গাপুজোর প্যান্ডেল দেখালাম, Lal Bazar দেখাচ্ছি। Lal Bazar এ কি কি আছে সবকিছু দেখে নেন, জেনে নেন কি কি আছে দেখুন Lal Bazar কি কি আছে দেখুন। এখানে ফোনের দোকান আছে, ওপো ফোন, এই যে দেখুন রিয়েলমি ফোন, নানা রকমের ফোন এখানে পাওয়া যায়, ফোনের দোকান আছে। দেখছেন তো বন্ধুরা Lal Bazar এ কি কি আছে তাহলে দেখছেন আপনারা। Lal Bazar এ কি কি আছে দেখুন তাহলে। পেয়ারা, পেয়ারা চাট এখানে আছে, পাওয়া যায়। ফুচকা আছে, দুটো ফুচকা বসেছে দু জায়গাতে, দুটো ফুচকা বসেছে, ফুচকাগুলো পাওয়া যাচ্ছে এখানে, ফুচকাগুলো আছে।